আমার হাতেও মজা লাগতেছিল রে আল্লাহ, এই খাবার কত মজা, ফ্লেভার গুলো বার্স্ট হয়েছিল আমার জিহ্বার ভেতর, কত ভাল লাগছিল। প্রথম বাইটে আমার চোখটা এর কত বড় হয়ে গেছিল, মনে হচ্ছিল যে আমার চোখের পাপড়ি হলো আরো বড় হয়ে যাচ্ছিল, কত মজা ছিল এই খাবার, আমার চোখ অনেক বড়।
সকাল সকাল এ মামার হাতে এই শাহী পরাটা হালুয়া দিয়ে খেতে ভালোই লাগে। কার কার ভালো লাগে সবাই জানাবেন। কার কার বাড়ির আশেপাশে এই শাহী পরোটা আর হালুয়া পাওয়া যায় সবাই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে দেখার জন্য।